নমস্কার, আমি Smita Banerjee, SMI'S GOLDEN KITCHEN-এ সবাইকে স্বাগত।
আজ চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে, সাথে অবশ্যই রেসিপি তো আছেই, তো রেসিপির সাথে সাথে একটা অন্যরকম ভিডিও। তোমরা যদি আমার সাথে থাকো আর সঙ্গে থাকো তাহলে এই ভিডিওটা আর এই রেসিপিটা তোমাদের জন্য। এরকম ভিডিওটা দেখতে গেলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও স্কিপ না করে দেখতে হবে।
আমার শুভাকাঙ্ক্ষী আমার বন্ধুদের জন্য একটা কথা জানিয়ে দিই। আমার বন্ধুরা অনেকদিন ধরেই আমার কাছে জানতে চাইছিল আমি কেন ভিডিও পোস্ট করছি না। তার একটাই কারণ, বুঝতে পারছো আমার গলা শুনে, গলার অবস্থা খুবই খারাপ। 2 মাস ধরে গলা নিয়ে খুবই ভুগছি। তাও আজকে আমি আমার এই গলার অবস্থা নিয়েই চলে এলাম একটা বিশেষ মুহূর্তর ভিডিও নিয়ে আর সাথে রেসিপি নিয়ে। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো কাটিয়ে ওঠার পরে আমাদের একটা মন খারাপ শুরু হয়ে যায়, আর এই মন খারাপটা কাটিয়ে উঠি ভাইফোঁটা, দিওয়ালি, কালী পুজোতে। তাই সেই বিশেষ মুহূর্ত নিয়ে আজকে আমি হাজির। ভাই বোন সম্পর্কটা অত্যন্ত মধুর, সেটা ভাই বোনেরাই নিজেরা জানে। আর এই দিনটার জন্য সারা বছর ধরে ভাই বোনেরা অপেক্ষা করে থাকে কবে আসবে ভাইফোঁটার দিনটা। এবারের ভাইফোঁটায় যদিও আমি খুব মিস করেছি ভাইদের, আমি নিজে যেতে পারিনি নিজের শরীরের অসুস্থতা আর ছেলের পরীক্ষার জন্য। তবে এদিকে আমার ছেলে আর আমার শাশুড়ি মার দুজনের ভাইফোঁটা দেখে আমার মন ভরে গেছে। ঠাম্মি দিল নাতিকে ভাইফোঁটা। এই মুহূর্তটা কিন্তু অসম্ভব দামি। তার কারণ আমাদের কাছে দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদা এই সম্পর্কগুলো ভীষণ মূল্যবান। সেই জন্য এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি না করলেই কিন্তু নয়। অবসর সময়ে, মন খারাপের সময়ে এই ফটোগুলো বা এই ভিডিওগুলো কিন্তু মন ভালো করে দেয়। আমার ছেলে আবার গণপতি বাপ্পার ছোটবেলা থেকেই ভক্ত। দুই গণপতি বাপ্পাকে নিয়ে ঠাম্মির কাছে ভাইফোঁটা দিল। দুজনাই দুজনাকে গিফট এক্সচেঞ্জ করলো, সেটাও আবার নিজেদের পছন্দের গিফট। আর আমার শাশুড়ি মা আবার এত বয়স হয়ে যাওয়ার পরেও কিন্তু ভাইফোঁটার দিনে নিজে হাতে রান্না করে নাতির পছন্দের আইটেমগুলোই বানান, দেখেও শান্তি। নাতি আর ঠাম্মি এইভাবেই যেন খুব আনন্দ করে হাসি খুশিভাবে দিনগুলো কাটাতে পারে। এই ছিল ভাইফোঁটার মেনু, যেটা আমার শাশুড়ি মা নিজে হাতে বানিয়েছেন। এবার চলে আসলাম দিদি ভাইয়ের ভাইফোঁটায়। আমার ননদ যত্ন সহকারে তার ভাইয়ের জন্য ভাইফোঁটার আয়োজন করেছে। সযত্নে সব মুহূর্ত ক্যামেরাবন্দি করে ফেললাম। এবার আমরা রেসিপিতে চলে যাব। তার আগে
অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারের বন্ধুদের যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আর যারা আমার চ্যানেল ভিজিট করছে তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তোমাদের কমেন্টগুলো আমাকে খুব উৎসাহিত করে। আর যারা ভিজিট করছো তাদেরকে আরেকটা ব্যাপার অবশ্যই বলে দিই, পাশের বেল আইকনটা অবশ্যই তোমরা প্রেস করে রেখো। ফার্দার যে নতুন রেসিপি আমি দেব তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছেই সবার আগে চলে যাবে। ধন্যবাদ। চলো এবার আমরা মূল রেসিপিতে ফিরে যাই।
আজ আমি একটা বিশেষ আইটেম বানিয়ে দেখাবো, যেটা সবসময় পুজো পার্বণে তো লাগেই, এছাড়া অন্নপ্রাশন থেকে শুরু করে জন্মদিন, বিভিন্ন শুভ অনুষ্ঠানেই কিন্তু এই রেসিপিটা অবশ্যই দরকার। এই রেসিপি ছাড়া আমাদের চলে না শুভ অনুষ্ঠানগুলো। প্রথমে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা পাত্র, সেটা গরম হলে দিয়ে দিয়েছি ঘি। আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল ঘিটা সম্পূর্ণভাবে গলে গেলে তার মধ্যে দিয়ে দেব। ফ্লেম লোতে রাখবো আর চালটাকে এইভাবে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। চাল বেশি ভাজা হলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। এরপরে দিয়ে দিলাম বেশ খানিকটা কাজু বাদাম। কাজু বাদামও খুব ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা কাঠবাদাম। কাঠবাদামগুলো মানে আমন্ড ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কিশমিশ, ভিজিয়ে রাখা কিশমিশ। কিশমিশ ভাজা হয়ে গেলে একটি পাত্রে নিয়ে নেব 1.5 লিটার দুধ। এই দুধটা খুব ভালো করে আমি জাল দিয়ে নেব। লো ফ্লেমে দুধ বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব। দুধ ফুটতে থাকলে একটা হাতা বা খুন্তির সাহায্যে দুধটাকে অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। এইভাবে নাড়তে নাড়তে যখন দুধের পরিমাণটা একটু কমে আসবে, মানে দুধটা যখন একটু ঘন হয়ে আসবে, তখন দিয়ে দেব ভেজে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়েও বেশ অনেকক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে। আর এইখানে মাথায় রাখতে হবে কখনোই কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না। আর একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করে নিই, এটা আমি সবসময় ফলো করি, আমার একটা দিদির কাছ থেকে শেখা। আমি যখনই পায়েস বানাই তখনই কিন্তু এই টিপসটা ফলো করি। 1 লিটার দুধে 1 মুঠো চাল। এবার দুধের পরিমাণ যেমনভাবে বাড়ে চালের পরিমাণও সেইভাবে বাড়ে। চালটা ফুটে সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দিলাম 1 চিনি। চিনির পরিমাণও কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এরপরে ভেজে রাখা কাজু আমন্ড দিয়ে দিলাম। ফ্লেম লোতেই রেখেছি, আবার অনবরত নাড়তে থাকছি। আস্তে আস্তে দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হচ্ছে, তার কারণ একেই ঘিয়ে ভাজা চাল দেওয়া হয়েছে, তারপরে ঘিয়ের মধ্যে এই জিনিসগুলো ভাজা হয়েছে আর দুধটাকে ঘন করে নিচ্ছি। দুধ যখন ফুটে উঠবে আর সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে দুধের সাথে মিশে যাবে, সেই সময় গ্যাসের ফ্লেম অফ করে দেব আর দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ। গ্যাসের ফ্লেম অফ করেই আমি কিশমিশটা দিই, এর কারণ হচ্ছে অনেক সময় কিশমিশ বিভিন্ন জাতের হয়, কোনো কোনো কিশমিশ একটু বেশি টক স্বাদের হয়, সেই জন্য গ্যাসের ফ্লেম অফ করে কিশমিশ দিলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। সেই জন্য আমি সব সময় যখনই পায়েস বানাই তখন গ্যাসের ফ্লেম অফ করে কিশমিশ দিই। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পায়েস, যার আর এক নাম পরমান্ন। এই পরমান্ন ছাড়া কোনো শুভ অনুষ্ঠান অসম্পূর্ণ। এবার আমি এটা সার্ভ করে নিলাম। আমার শাশুড়ি মা যখনই আমার ছেলেকে ভাইফোঁটা দেয় তখন উনি পায়েস বানাবেনই, সেই জন্য আমার মনে হলো আজকের ভিডিওর সঙ্গে এই রেসিপিটাই সব থেকে ভালো যাবে। আমার পায়েস বানানোর রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। পায়েস তো সবাই বানাতে পারে, কিন্তু সবারই একটা আলাদা আলাদা কিছু টিপস থাকে, সেই জন্য সবার সাথে আমার এই রেসিপিটা শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। শুধু রেসিপি নয়, আমি জানতেও চাই তোমাদের কেমন লাগলো আমার এই সুন্দর মুহূর্তের ভিডিওগুলো। আমার বাড়ির সাজানো, দিওয়ালিতে খুব সুন্দর করে সাজানোটা একটা আর্ট মনে করি, আর বাড়ির সাধারণ জিনিসপত্র দিয়েই কিন্তু আমরা খুব সুন্দর করে সাজাতে পারি। খুব যে সাজানোর জন্য প্রচুর খরচা করতে হবে, প্রচুর নতুন নতুন জিনিস আনতে হবে তা নয়। বাড়ির ঘরের যেসব জিনিসগুলো আছে সেগুলো দিয়েই খুব সুন্দর করে ছিমছাম করে সাজানো যায়। আজ তাহলে এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আনন্দে থেকো। খুব তাড়াতাড়ি আসবো নতুন ভিডিও নিয়ে। Bye bye, take care.